নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, শ্রীমদ্ভগবদ্গীতা এই একটিমাত্র গ্রন্থকে বলা হয় মুক্তির দ্বার। এটি শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি এক অদ্বিতীয় জীবন দর্শন, যা মানুষের সমস্ত দুঃখ, কষ্ট, ভয়, রাগ ও হতাশা থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা রাখে। গীতার প্রতিটি শ্লোকে লুকিয়ে আছে সেই অনন্ত সত্য, যা যুগে যুগে অসংখ্য মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে এসেছে। বরাহ পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি প্রতিদিন গীতাপাঠ করেন বা মন দিয়ে শোনেন, তিনি সমস্ত দুঃখ থেকে মুক্তি লাভ করেন। তার জীবনে সুখ ও শান্তির দ্বার খুলে যায়। তার ভাগ্যের পথের কাঁটা, কর্মফলজনিত কষ্ট, অশান্তি সবকিছু যেন ধীরে ধীরে বিলীন হয়ে যায়। গীতা মাহাত্ম্যে তো এমনও বলা হয়েছে, যে ব্যক্তি নিয়মিত গীতা শ্রবণ করেন বা পাঠ করেন, তাকে শুধু মানুষ ভাবা উচিত নয়, তাকে দেবতুল্য ভাবা উচিত। কারণ তার অন্তরে যে জ্ঞান ও ভক্তির আলো জ্বলে ওঠে তা সাধারণ মানুষের সীমার বাইরে। বন্ধুরা, গীতার শিক্ষা অসংখ্য, কিন্তু আজ আমরা আলোচনা করব সেই বিশেষ কুড়িটি উপদেশ নিয়ে যা জীবনকে পাল্টে দিতে পারে। প্রথম উপদেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন জীবনে সবকিছু ভেঙে পড়ে, সব দরজা বন্ধ হয়ে যায়, কাছের মানুষও পাশে থাকে না, তখনই মানুষের ভেতরে জেগে ওঠে এক অদ্ভুত শক্তি। এই শক্তি কোথা থেকে আসে? এটি আসে আমাদের নিজের মধ্য থেকে, সেই অন্তর্নিহিত শক্তি থেকে যা সাধারণ সময়ে আমরা অনুভবই করি না। আসলে সমস্যার সময়ই আমাদের চরিত্রের প্রকৃত নির্মাণ হয়। যতক্ষণ আমরা অন্যের ওপর নির্ভর করে থাকি, ততক্ষণ নিজের আসল ক্ষমতা সম্পর্কে আমরা অজানা থাকি। যেমন একজন নাবিক শান্ত সাগরে কখনো নিজের দক্ষতা যাচাই করতে পারে না, যতক্ষণ না সে ঝড়ের মধ্যে দাঁড় টানতে বাধ্য হয়। ঠিক তেমনি যে মানুষ সবসময় অন্যের ভরসায় থাকে, সে জীবনের কঠিন পরীক্ষায় নিজের শক্তি আবিষ্কার করতে পারে না। গীতার এই প্রথম শিক্ষা বলে, জীবনে যখন কোনো কঠিন পরিস্থিতি আসে তখন ভয় পেয়ে পিছু হটবেন না, কারণ সমস্যাই আপনাকে আপনার আসল রূপ দেখায়। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। প্রথমত, যারা সমস্যার মুখোমুখি হয়েই ভেঙে পড়ে, হাল ছেড়ে দেয় এবং জীবনের কাছে পরাজিত হয়। দ্বিতীয়ত, যারা বিপদের সময় নিজের অন্তরের শক্তিকে জাগিয়ে তোলে, দাঁত নখ দিয়ে লড়ে যায় এবং শেষে জয়ী হয়। আপনি নিশ্চয়ই অনেকের মুখে শুনেছেন, যদি আমার জীবনে এই দুঃখ না আসতো, এই কষ্ট না আসতো, তাহলে আমি আজ এখানে পৌঁছতে পারতাম না। এই কথার গভীর অর্থ আছে, কারণ সোনা যেমন আগুনে পুড়ে খাঁটি হয়, তেমনি মানুষও দুঃখ ও সমস্যার মধ্য দিয়েই পরিশুদ্ধ হয়, শক্তিশালী হয়। বন্ধুরা, গীতার এই প্রথম উপদেশ আমাদের শেখায়, বিপদ থেকে পালিয়ে গেলে নয়, বরং তার মুখোমুখি দাঁড়িয়ে লড়াই করলেই আমরা সত্যিকার অর্থে মানুষ হয়ে উঠি। বন্ধুরা, আমরা আগেই দেখেছি গীতার প্রথম চারটি উপদেশ কিভাবে মানুষের জীবন বদলে দিতে পারে। এবার চলুন এগিয়ে যাই গীতার পঞ্চম উপদেশে। শ্রীকৃষ্ণ অর্জুনকে এক গভীর সত্য জানান। শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, আমি প্রতিটি মানুষের প্রকৃত স্বরূপ জানি। আমি জানি তাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। আমি জানি তারা কে, তারা কিভাবে ভাবে, তারা কি উদ্দেশ্যে বেঁচে আছে। এর অর্থ দাঁড়ায়, ভগবান শুধু আমাদের কর্ম দেখেন না, তিনি আমাদের হৃদয়ের ভেতরের অনুভূতিও জানেন। আমরা বাইরে যতই মুখোশ পরে থাকি না কেন, তার চোখে আমাদের প্রকৃত চেহারা ধরা পড়েই যায়। তবে শ্রীকৃষ্ণ এখানে আরেকটি কথা বলেন, আমাকে আসল রূপে চেনা অত্যন্ত কঠিন। মানুষ যুগে যুগে ঈশ্বর সম্পর্কে নিজস্ব ধারণা তৈরি করেছে। কেউ তাকে মনে করে শুধু করুণাময়, কেউ মনে করে তিনি রুষ্ট বিধাতা, কেউ আবার ভাবে তিনি অলৌকিক শক্তির এক কেন্দ্র। কিন্তু ভগবান আসলে কি, তা মানুষ এখনো পুরোপুরি উপলব্ধি করতে পারেনি। এই কথাগুলোর আসল গভীরতা বোঝাতে শ্রীকৃষ্ণ অর্জুনকে দিলেন এমন এক অভিজ্ঞতা যা মানব ইতিহাসে অনন্য, বিশ্বরূপ দর্শন। যুদ্ধক্ষেত্রের সেই মুহূর্তে শ্রীকৃষ্ণ তার দেবীয় শক্তি প্রকাশ করলেন। অর্জুনের সামনে উন্মোচিত হল এমন এক রূপ যা বর্ণনার অতীত। সেখানে ছিল সমগ্র ব্রহ্মাণ্ড, অসংখ্য গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, এমনকি কোটি কোটি জীবের জন্ম ও মৃত্যু একই সাথে ঘটছে। কেউ জন্ম নিচ্ছে, কেউ অস্তিত্ব হারাচ্ছে, সবই যেন এক বিশাল মহাজাগতিক নৃত্যের অংশ। অর্জুন বিস্ময়ে অভিভূত, আবার ভয়ে কাঁপছিলেন। সেই রূপ ছিল একই সাথে সৌন্দর্যের চূড়ান্ত রূপ এবং ভয়েরও পরাকাষ্ঠা। তিনি দেখলেন সূর্য, চন্দ্র, নবগ্রহ, অসংখ্য দেবদেবী, সবকিছুই সেই রূপের অন্তর্ভুক্ত, যেন সমগ্র সৃষ্টি জগৎ ভগবানের অন্তরে বিরাজ করছে। অর্জুন বিস্মিত কণ্ঠে বললেন, প্রভু, আমি আপনার মধ্যে শিবকে দেখছি, ইন্দ্রকে দেখছি, অগ্নিকে দেখছি, বায়ুকে দেখছি। আমি দেখছি এমন কোনো শক্তি নেই যা আপনার বাইরে। কিন্তু এই দৃশ্য এতটাই বিস্ময়কর ও ভয়ঙ্কর ছিল যে অর্জুনের হৃদয় কেঁপে উঠল। তিনি হাত জোর করে প্রার্থনা করলেন, প্রভু, দয়া করে আপনার এই মহাজাগতিক রূপ ফিরিয়ে নিন। আমি সেই প্রিয় স্নেহময় রূপটিই দেখতে চাই যা আমাকে শান্তি দেয়। তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, অর্জুন, তুমি যে রূপ দেখছ এটি আমার প্রকৃত স্বরূপের কেবল একটি অংশ মাত্র। অর্জুন বিস্মিত হয়ে প্রশ্ন করলেন, যদি এটি আপনার অংশ মাত্র হয়, তবে আপনার সম্পূর্ণ রূপ কেমন? বন্ধুরা, এখানেই গীতার আসল রহস্য।
ভগবানের শক্তি, জ্ঞান এবং উপস্থিতি এতই অসীম যে মানুষের পক্ষে তা পুরোপুরি উপলব্ধি করা অসম্ভব। যা আমরা দেখি তা কেবল তার এক ক্ষুদ্র প্রকাশ মাত্র। যেমন বিশাল সমুদ্র থেকে আমরা এক মুঠো জল তুলে ধরি, সেই মুঠো জল দেখে কি কখনো সমুদ্রের প্রকৃত গভীরতা বোঝা যায়? গীতা আমাদের শেখায়, আমরা যতই জ্ঞানী বা শক্তিশালী হই না কেন, ঈশ্বরের পরিপূর্ণতা অনন্ত। আর সেই অনন্তকে উপলব্ধি করতে হলে আমাদের হৃদয়কে বিনম্র করতে হবে এবং বিশ্বাসকে দৃঢ় করতে হবে। শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে এক গভীর সত্য জানান, অর্জুন, আমার কোনো আদি নেই, কোনো অন্ত নেই, আমি অনন্ত, অসীম, আমাকে মাপা যায় না। আমার কোনো নির্দিষ্ট রূপ নেই, কোনো নির্দিষ্ট নাম নেই। যে যেমনভাবে আমাকে ডাকে আমি তেমনভাবেই তার সামনে প্রকাশ হই। কেউ যদি আমাকে শিব বলে ডাকে, আমি শিব রূপে প্রকাশ হই। কেউ যদি আমাকে রাম বলে ডাকে, আমি রামেন রূপে ধরা দিই। কেউ যদি শুধু প্রভু বলে ডাক দেয়, আমি সেই স্নেহময়ী প্রভুর মতো তার জীবনে এসে দাঁড়াই। এই কথার মধ্যেই লুকিয়ে আছে ভগবানের অসীম লীলা। আমরা প্রায়ই ভাবি ঈশ্বর এক রূপে, এক নামে সীমাবদ্ধ, কিন্তু সত্যি কথা হলো তিনি সব রূপের, সব নামের, সব আকারের ঊর্ধ্বে। তার কাছে পৌঁছানোর কোনো একমাত্র পথ নেই। যে পথ দিয়ে তুমি ভালোবাসা ও বিশ্বাস নিয়ে ডাকবে, সেই পথ দিয়েই তিনি তোমার জীবনে আসবেন। এই কারণেই ভগবদ্গীতা শেখায়, তোমার সমস্ত চিন্তা, ভয়, কষ্ট ভগবানের হাতে সমর্পণ করো। মনে বলো, হে ঈশ্বর, আমার জীবনের দড়ি এখন আপনার হাতে, যা হবে তা আপনার ইচ্ছায় হবে, আর আপনিই তা সামলে নেবেন। যার মনে এমন ভাবনা জন্ম নেয়, সে নিজের অন্তরে এক অদ্ভুত শক্তি অনুভব করতে শুরু করে। বিপদের সময়ও সে ভগবানের কৃপা স্পষ্টভাবে টের পায়। এরপর গীতার ষষ্ঠ শিক্ষা, যা কিছু করো তা কর্মের জন্যই করো, কিন্তু সেই কর্মে অন্ধভাবে জড়িয়ে যেও না। সম্পর্ক গড়ো আনন্দের জন্য, জীবনকে সুন্দর করার জন্য, কিন্তু সেই সম্পর্কের বাঁধনে এমনভাবে নিজেকে আটকে দিও না যাতে তা তোমার দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। মানুষ বড়ই আশ্চর্য, যে জিনিসগুলো আনন্দের জন্য তৈরি সেগুলোকেই সে কষ্টের উৎস বানিয়ে ফেলে। দোষ দেব কাকে? প্রায়শই নিজের হাতে তৈরি সেই পৃথিবীই মানুষকে আঘাত দেয়। তাই সম্পর্ক গড় ভালোবাসা দিয়ে, আনন্দ দিয়ে, না যে তা তোমাকে ভেঙে দেবে। গীতার সপ্তম শিক্ষা, মানুষের মনই তার সবচেয়ে বড় বন্ধু আর মনই তার সবচেয়ে বড় শত্রু। যখন মন তোমার নিয়ন্ত্রণে থাকে, তখন সেটি তোমাকে আলো, শান্তি, জ্ঞান এবং উন্নতির পথে নিয়ে যায়। কিন্তু যখন তুমি তোমার মনের দাস হয়ে পড়ো, তখন সেই মনই তোমাকে অন্ধকার, দুঃখ বিভ্রান্তি আর পতনের দিকে ঠেলে দেয়। মনই হল সমস্ত বন্ধনের কারণ, আর মনই মুক্তির দরজা খুলে দেয়। অষ্টম শিক্ষা, যে মানুষ সবসময় নিজের লাভ ক্ষতির হিসেব আগে করে, নিজের স্বার্থকেই প্রথমে রাখে, সে কখনো সত্যিকারের ভালোবাসা বুঝতে পারবে না। ভালোবাসা আসলে নিঃস্বার্থ। ভালোবাসা মানে নেওয়া নয়, দেওয়া। যখন তুমি কোনো স্বার্থপর মানুষের সঙ্গে সম্পর্ক করবে, তখন ভালোবাসার বদলে তুমি কষ্টই পাবে, কারণ স্বার্থ আর প্রেম একই জায়গায় থাকতে পারে না। তাই এই স্বার্থপর দুনিয়ায় ভালোবাসা দেওয়ার আগে ভেবেচিন্তে দাও, যাতে তোমার হৃদয় ভাঙা না যায়। বন্ধুরা, এই পৃথিবীতে এক বড় ভুল ধারণা আমরা প্রায়ই লালন করি যে আমরা যদি কাউকে ভালোবাসি, সেও আমাদের একইভাবে ভালোবাসবে। বাস্তবতা কিন্তু ভিন্ন, বিশেষত কলিযুগে। এখানে অধিকাংশ সময় মানুষ ভালোবাসার বদলে কষ্টই পায়। তাই নিজের ভালোবাসা এমন কারোর হাতে তুলে দেওয়া উচিত নয় যে স্বার্থপর বা শুধুমাত্র নিজের সুবিধের কথা ভাবে, কারণ এমন মানুষের কাছে প্রেম এক ধরনের লেনদেন। যতক্ষণ তার লাভ আছে ততক্ষণ সে থাকবে, লাভ ফুরোলেই সে চলে যাবে। এবার আসি গীতার নবম শিক্ষায়। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের জীবনে তিনটি প্রধান অধ্যায় আছে: শৈশব, যৌবন এবং বার্ধক্য। তারপর আসে মৃত্যু। কিন্তু মৃত্যু শুধু শরীরের জন্য, অন্তরে যে আত্মা বিরাজমান তার মৃত্যু হয় না। আত্মা চিরন্তন এবং জন্মের পর জন্ম নিয়ে চলতে থাকে, যতক্ষণ না মন বাসনা ও আসক্তি থেকে মুক্ত হয়। যতক্ষণ না আমরা এই মায়া ও প্রাকৃতিক আসক্তির বন্ধন ছিঁড়ে ফেলি, ততক্ষণ আত্মার মুক্তি অসম্ভব। শ্রীকৃষ্ণ আরও শেখান, জীবনে আমাদের সুখ ও শান্তি বাসনার সাথে উল্টোভাবে সম্পর্কিত। বাসনা যত বেশি, সুখ তত কম। উদাহরণস্বরূপ, যদি আপনার মনে একশোটি খুশির কারণ থাকে এবং মাত্র দশটি ইচ্ছা থাকে, তাহলে আপনার সুখ প্রায় নব্বই শতাংশ থাকবে। কিন্তু যদি পঞ্চাশটি ইচ্ছা থাকে, সুখ অর্ধেকে নেমে আসবে। আর যদি ইচ্ছার সংখ্যা একশো ছাড়িয়ে যায়, সুখ শূন্যে নেমে আসবে, এমনকি নেতিবাচক দিকে গিয়ে দুঃখের রূপ নেবে। সমীকরণ সহজ, ইচ্ছা কমলে সুখ বাড়বে, আর ইচ্ছা বাড়লে সুখ স্বয়ংক্রিয়ভাবে এসে যাবে। এরপর আসে দশম শিক্ষা। প্রতিটি মানুষকে তার কর্তব্য পালন করা উচিত, কিন্তু সেই কর্তব্য যেন স্বার্থ, আসক্তি বা অতিরিক্ত চিন্তার বোঝায় ভারী না হয়। আমরা দুঃখ পাই তখনই যখন কাজের সাথে আমার ভাব জুড়ে দিই, এটা আমার কাজ, আমার মানুষ, আমার লাভ। কিন্তু যদি নিঃস্বার্থভাবে শুধু কর্তব্যবোধ থেকে কাজ করি, তাহলে সেই কাজ কখনোই দুঃখ আনবে না। শ্রীকৃষ্ণ বলেন, যে এই মনোভাব নিয়ে কাজ করে, আসক্তি ও স্বার্থ ছেড়ে, সেই প্রকৃত যোগী। এবার গীতার একাদশ শিক্ষা। শ্রীকৃষ্ণ জানান, আমি প্রতিটি মানুষের অন্তরে আছি, এমন কোনো মানুষ নেই যার মধ্যে আমার শক্তি নেই। কিন্তু কলিযুগে মানুষ চেতনার সেই ঈশ্বরীয় স্ফুলিঙ্গকে ভুলে গেছে। যখন কোনো ভুল কাজ করার ইচ্ছা জাগে, তখন ভেতর থেকে এক মৃদু কণ্ঠস্বর আমাদের সতর্ক করে, এটা ঠিক নয়, কিন্তু আমরা তা উপেক্ষা করি। যত বেশি ভুল পথে এগোই, তত বেশি সেই কণ্ঠস্বর ম্লান হয়ে যায়। মানুষ ঈশ্বরকে খোঁজে মন্দিরে, তীর্থে, পাহাড়ে, নদীতে, কিন্তু নিজের মন ও আত্মার গভীরে খোঁজে না। বাইরে খোঁজা সহজ, কিন্তু ভেতরে যাত্রা করা কঠিন, কারণ এর জন্য নিজের অহংকার, আসক্তি ও স্বার্থ ত্যাগ করতে হয়। শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেন, যে ব্যক্তি নিজের অন্তরে ঈশ্বরকে দেখতে পায়নি, সে বাইরে কখনো তাকে খুঁজে পাবে না। মন্দিরে সে শুধু একটি মূর্তি দেখবে, কিন্তু ভেতরে দেখলে বাস্তবিক ভগবানের সান্নিধ্য অনুভব করবে। ঈশ্বর সর্বত্র আছেন, কিন্তু স্বার্থের চশমা চোখে পড়ে থাকলে তাকে দেখা যায় না। এরপর আসে দ্বাদশ শিক্ষা। অর্জুন প্রশ্ন করলেন, আপনি বলেন যে আপনি সব মানুষের মধ্যে আছেন, আপনি ঈশ্বর, কিন্তু আমি তো আপনাকে সাধারণ মানুষের মতোই দেখি। তখন শ্রীকৃষ্ণ বললেন, তুমি সাধারণ চোখে দিয়ে আমাকে দেখতে পারবে না, আমি তোমাকে দিব্য দৃষ্টি দেব, যার মাধ্যমে তুমি আমাকে ভেতরে বাইরে সর্বত্র দেখতে পাবে। এবং তারপর আসে ত্রয়োদশ শিক্ষা, অহংকার, রাগ ও নির্দয়তা, যা মানুষের আত্মিক পতনের প্রধান কারণ। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যাদের ভেতরে অহংকার ও রাগ বাসা বেঁধে আছে। গীতা বলে, এরা আসলে অজ্ঞানতার অন্ধকারে ডুবে থাকা আসুরিক মানসিকতার মানুষ। তাই একজন সৎ ও শান্ত মানুষকে এমন লোকদের থেকে দূরে থাকাই উচিত, কারণ অহংকারী আর রাগী মানুষের জীবনে শান্তি থাকে না এবং তাদের সঙ্গ শান্তি কেড়ে নেয়। একজন খারাপ মানুষ সারাদিন নিজের অহংকারের ঢেউয়ে ভেসে বেড়ায়, নিজের রাগকে বুকের ভেতর পুষে রাখে। অন্যদিকে একজন ভালো মানুষ নিজের স্বার্থের কথা না ভেবে সব সময় অন্যের ভালো চায়। অহংকারী আর ক্রোধী মানুষ কখনোই মিষ্টি হৃদয়স্পর্শী কথা বলতে পারে না, আর যদি বলে তাতেও প্রায়ই ভেতরে ভেতরে অসত্য ও কপটতা লুকিয়ে থাকে। কিন্তু একজন ভালো মানুষ যখন কথা বলে, মানুষ তা শোনার জন্য অপেক্ষা করে, কারণ তার কথায় আন্তরিকতা থাকে। গীতার চোদ্দতম শিক্ষা আমাদের শেখায়, যে জিনিস নিয়ে আমরা বারবার ভাবি, মনের মধ্যে আঁকড়ে ধরি, তার প্রতি আমরা আসক্ত হয়ে পড়ি। সেই আসক্তি থেকে জন্ম হয় মোহ, এবং সেই মোহ আমাদের কামনা বাড়ায়। যখন সেই কামনা পূর্ণ হয় না, তখন আমাদের মনে জন্ম নেয় ক্রোধ, আর ক্রোধ হলে বিচার বুদ্ধি ঢেকে যায়। যখন মানুষের বিচার শক্তি হারিয়ে যায়, তখন সে ভুল সিদ্ধান্ত নেয় এবং শেষ পর্যন্ত নিজেই নিজের ক্ষতি করে। পনেরোতম শিক্ষা বলছে, দুর্বল মন সব সময় প্রতিকূল পরিস্থিতিকে সমস্যা হিসেবে দেখে, কিন্তু শক্ত মন ঠিক উল্টো, সে প্রতিকূলতাকে সুযোগে পরিণত করে। মন যদি দৃঢ় হয়, তাহলে বাইরের পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, তা আমাদের এগিয়ে যাওয়ার সোপান হয়ে দাঁড়ায়। তাই গীতা শেখায়, বাইরের অবস্থা নয়, আপনার মনের অবস্থাই সবচেয়ে বড় বিষয়। ষোলতম শিক্ষা অনুযায়ী প্রতিটি মানুষ তিনটে গুণে গঠিত: সত্যগুণ, রজগুণ, তমগুণ। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার মধ্যে একটুও খারাপ নেই, আবার এমন মানুষও নেই যার মধ্যে একটুও ভালো নেই। আপনি চাইলে ভালো মানুষের মধ্যেও ত্রুটি খুঁজে পাবেন, আর চাইলে খারাপ মানুষের মধ্যেও কিছু ভালো দেখতে পাবেন। তাই যদি মনে হয় যে আমার মধ্যের খুঁতি আমাকে পিছিয়ে দিয়েছে, তাহলে সেটা ভুল ধারণা। আর অন্যেরা আপনার সম্পর্কে কি বলছে তাতে অতিরিক্ত মন দেওয়ারও প্রয়োজন নেই, কারণ মানুষ আজকাল এমন এক মানসিক চশমা পরে আছে যা দিয়ে সে অন্যের ত্রুটি বেশি দেখে, নিজের ত্রুটি নয়। তাই অন্যের কথায় মন খারাপ না করে নিজের হাতে যেটা আছে সেটা ঠিক করুন, নিজেকে আরো ভালো মানুষ বানান। সতেরোতম শিক্ষা বলে, যাকে ভগবান রক্ষা করেন তার ক্ষতি করতে পারে না সমগ্র পৃথিবী। রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। যদি ঈশ্বরের প্রতি পূর্ণ আস্থা থাকে, তাহলে বড় থেকে বড় সমস্যা, গভীর থেকে গভীর দুঃখ আপনি অতিক্রম করতে পারবেন। পৃথিবী যদি আপনাকে নিচে নামাতে চায়, ভগবানের কৃপায় আপনি আরও উপরে উঠবেন। আঠেরোতম শিক্ষা মনে করিয়ে দেয়, যেখানে আপনার জন্য ভালোবাসা নেই, সম্মান নেই, গুরুত্ব নেই, সেখানে যাওয়া উচিত নয়, এমনকি সেখানে সোনার বৃষ্টি হলেও নয়, কারণ সেখানে গেলে আপনি অসম্মানিতই হবেন। সম্পর্ক সবসময় এমন মানুষের সঙ্গেই রাখুন যারা আপনার মর্যাদা ও মূল্য বোঝে। উনিশতম শিক্ষা বলে, যে মানুষ নিজের বুদ্ধি ব্যবহার না করে কেবল মন বা আবেগ দিয়ে পরিচালিত হয়, তাকে সবাই সহজে ঠকিয়ে দেয়। এর মানে এই নয় যে আপনি হৃদয়বান হবেন না, বরং শিখতে হবে কোথায় মন দিয়ে সিদ্ধান্ত নিতে হবে আর কোথায় যুক্তি ও বুদ্ধি দিয়ে। না হলে আপনি ভালো করতে গিয়েও কষ্ট পাবেন, আর মন থেকে করা কাজের ফল অতীত কুটে হয়ে যাবে।